উদ্দেশ্যে বলছি, সবাই জনসাধারণ আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের দাবি দেওয়া থাকলে নিয়ম অনুযায়ী আপনারা সেটা পালন করেন, কিন্তু রাস্তার মধ্যে এই স্ট্যান্ড দখল বা ইত্যাদি নিয়ে সেটা যেই হোক তাকে কঠোর আইনের আওতায় আনা হবে।
তারপর আমরা সাধারণ মালিকরা সবাই মিলেমিশে আমরা ব্যবসা করতেছি। এই ব্যবসা দখল করার জন্য এই গত এক মাস আগেও সে আমাদের অফিস দখল করতে আইছে তপন, রানা, রুহুল আমিন, কাশেম আর অন্যান্য লোক, ঠিক আছে, তারা দখল করতে আইছে। আমরা মালিকরা একতাবদ্ধ থাকাতে তারা দখল করতে পারে নাই। এখন এখন তারা আজকে সকালে তাদের লোক টোক নিয়ে আমাদের সিটি বন্ধনের এই কাউন্টার কাউন্টার সিটি বন্ধনের কাউন্টার দখল করছে এবং আমাদের সিটি বন্ধনের কাউন্টার সিটিটা তারা রং দিয়া মুছা দিছে। আমাদের রোড পারমিট আছে, আমরা সরকারের কর দেই। আপনারা দেখেন সবকিছু আমাদের অফিস আছে, কাউন্টার আছে, কাউন্টার আমাদের সিটি বন্ধনের নামে, অফিস আছে সিটি বন্ধনের নামে, তারা বন্ধনের নামে দখল করতে চাইতেছে।
শ্রমিকদের নিয়ে।
আমরা কোনো রাজনীতির দল না, আমরা সাধারণ মালিক, শ্রমিক নিয়ে, আমার মালিক নিয়ে, আমার আত্মীয় স্বজন নিয়ে, আমার ভাই বেড়াদার নিয়ে সবারই টাকায় আমরা প্রতিরোধ করছি। এই কাউন্টার আমরা মুক্ত করছি। চাই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জন্য, আমরা সাধারণ মালিকের জন্য নিরাপত্তা দেয়, ব্যবসা যেমন সুন্দর মতন করতে পারি, এই দাবি আমাদের প্রশাসনের কাছে। আপনাদের
কাদাবিহীনভাবে যা পারি গাড়ি চালাইতেছিলাম, বুঝলেন। এর মধ্যে এখন তপন তো আমার ছোট ভাই, আমি মহল্লায় থাকা, আমি মিশনপাড়া বাড়ি। ছোট ভাই জোর করে অনেককে ফোন দিছে, আমারও ফোন দিছে, মহসিন ভাই আপনি আমার বড় ভাই আইসা আমার সই দেন। আমি ওটা পরে চিন্তা করা যাবে, আমি এই মুহূর্তে সই দেবো না, আমি অস্বীকার করছি। তার এখন ওরা আবার নতুন করে পুরনো ওই টাকার লোভটা পেয়ে যে আমাদের বিএনপি আসছি, আমরা দখল করব। আমরা সাধারণ মালিক, কেউ বিএনপি করি, আগে জাতীয় পার্টি করতাম, দু একজন আওয়ামী লীগও করতাম, আমাদের মধ্যে দলাদলি নেই।
বাস কাউন্টারের সামনে মালিক সমিতির দুইটা পক্ষ, ঝামেলা করতেছিল। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা সেখানে যাই, গিয়ে দুই পক্ষকেই প্রথমে শান্ত থাকার চেষ্টা করি। তারপরে শান্ত না হলে আমরা যৌথ বাহিনীর সমন্বয়ে আমরা ওখানে ডেসপাস করি এবং শক্ত হাতে এটা দমন করি। আমরা সাত আট জনকে অ্যারেস্ট করেছি। আমাদের কথা হলো যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা আমরা গ্রহণ করব। এই পরিস্থিতি যদি কেউ ঘোলাটে করতে চায় আমরা কোনো সুযোগ দিব না এই এই বিষয়ে। সুতরাং সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। না, এখন পর্যন্ত অভিযোগ নাই, অভিযোগ পাওয়া গেলে আমরা ব্যবস্থা নিব।